সাকিব আল হাসান অলরাউন্ডার। শিশিরের মতো এত সুন্দরী একটা বউ থাকতে, তিনটে ফুটফুটো বাচ্চা থাকতে, হালার হালা এখনও নষ্টামি করে বেড়ায় মেয়েদের সাথে। এই শালার বেটা শালাকে অলরাউন্ডার। এরা যেই জায়গা যায় সেই জায়গায় অলরাউন্ডারের ফুটানি করে। এরকমের অলরাউন্ডার একজন বাংলাদেশে, যে বাংলাদেশে জুয়ার বোর্ডের যত অ্যাড এই শালা দেয়। এদের মতো অলরাউন্ডার আর সালমান এফ রহমানের মতো অলরাউন্ডার যদি দেশে দুই এক পিস থাকে, তাহলে দেশের বারোটা বাজাইতে আর কোনো লোক লাগে না। এরা একাই 100। এরা আপনার ব্যাংক খাবে, টাকা খাবে, টাকা পাচার করবে, যুব সমাজ ধ্বংস করবে এবং নারীর কথা তো আর বলবো না। আমাদের সাকিব আল হাসান অলরাউন্ডার ভাই খালি নারীর সাথে সম্পর্ক, নাফিজা কামালের সাথে ধরা খাইছে, আরও কত মেয়ে যে আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তা আমরা সবাই।